আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে যেভাবে দেখছেন সকলকে জানাচ্ছি আজকের কোরআন শিক্ষার পর্ব থেকে আন্তরিক মোবারকবাদ ও আন্তরিক শুভেচ্ছা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা কিন্তু ইতিপূর্বে নুন সাকিনের চারটি যে নিয়ম, তার মধ্যে আমরা দুটি নিয়ম শিখে ফেলেছি, ইকলাব এবং ইজহার। আজকে আমরা শিখব নুন সাকিনের ঈদগম। 18 নম্বরে নুন সাকিনের ঈদগম। আর ক্লাসটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দিন। আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। তো যাই হোক প্রিয় ভাই বোনেরা, কথা না বাড়িয়ে আমরা এখন ক্লাস শুরু করব। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কেননা একটি দিন প্রচার এবং প্রসারের জন্য হলেও আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার অনেক দূরে এগিয়ে নিয়ে যায়। যাই হোক, ওদিকে না যেয়ে আমরা এখন আমাদের ক্লাস শুরু করে নেব ইনশাআল্লাহ। 18 নম্বরে নুন সাকিনের ঈদগম। ঈদগম অর্থ তাসদি ধরে মিলিয়ে পড়া। ঈদগম অর্থ তাসদি ধরে মিলিয়ে পড়া। ঈদগম অর্থ হচ্ছে মিল করে পড়া আর কি। ঈদগমের হুরুফ 6টি, ইয়া, ওয়াও, মিম, নুন, র আর লাম। আবারও বলছি, ঈদগমের হুরুফ 6টি। এই 6টি হুরুফের মধ্যে কন্ডিশন অর্থাৎ শর্ত রয়েছে, যদি নুন সাকিনের পরে এই হরুফগুলো পাওয়া যায় তাহলে ওই জায়গাগুলোতে নুন সাকিন আর তাসদিদ ধরে মিল করে পড়তে হবে। প্রিয় ভাই বোনেরা, আমি আবারও অক্ষরগুলোর নাম বলছি, ইয়া, ওয়াও, মিম, নুন, র আর লাম। ছন্দ, নুন সাকিনের বামে যদি এই 6 হুরুফ পাওয়া যায়, তাসদিদ থাক আর না থাক তাসদিদ ধরে পড়তে হয়। ইয়া, ওয়াও, মিম, নুন গুন্না করে পড়তে হয়, র আর লাম গুন্না ছাড়া পড়তে হয়। এখানে দুইটা হরফ গুন্না ছাড়া পড়তে হবে, র এবং লাম। আর বাকি সব অক্ষরের মধ্যে অর্থাৎ চারটি অক্ষরের ভিতরে যদি তাসদিদ থাকে তাহলে মিল করিয়ে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। নুন সাকিনের ঈদগম, ইয়া করলেও ঈদগম। বিশেষ দ্রষ্টব্য, সাকিনের বামে তাসদিদ পাইলে সাকিন পড়া যাবে না। সাকিনের বামে তাসদিদ পাইলে সাকিন পড়া যাবে না। অর্থাৎ এই যে সাকিন এখানে রয়েছে, সাকিন যদি থাকে তাহলে সাকিন না ধরে তাসদিদকে ধরতে বলতেছে আর কি। তো আমার কথা হলো যে আগে যদি সাকিন অক্ষর থাকে আর পরে যদি তাসদিদ অক্ষর থাকে তাহলে এই সাকিনকে বাদ দিয়ে তাসদিদ অক্ষরটাকে ধরতে হবে। আমি আপনাদেরকে সহজ ভাষায় একটা কথা বুঝিয়ে দেই যে সাকিনের কাজ যেহেতু একবার, সেক্ষেত্রে একের চেয়ে কিন্তু তাসদের কাজ যেহেতু দুইবার, তাহলে কিন্তু একের চেয়ে দুই বড়। আমি আপনাদেরকে সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছি যে একের চেয়ে যেহেতু দুই বড়, তাহলে আমরা এক সংখ্যাকে বাদ দিয়ে দুই সংখ্যাকে নেই। হ্যাঁ, কারণ তাসদের কাজ যেহেতু দুইবার, তাহলে আমরা নুন সাকিনকে বাদ দিয়ে এই নুনের উপর যে তাসদিদ রয়েছে এই তাসদিদকে নিব। তাহলে মি পড়ব নুনের সাথে, মিন তারকা রয়েছে, অর্থাৎ তারকা আছে যেখানে গুন্না হবে সেখানে। তাহলে কিভাবে পড়ব? মিন সা সিন জবর সা, চার দাগ যেখানে চার আলিফ টানতে হবে সেখানে। মিন নিসাইহিম, ইহিম। তাহলে আমাদের এই নুন সাকিনটা কিন্তু বাদ হয়ে গেল। আমরা এই তাসদিদ নুনটাকে ধরে ফেলেছি। মিন নিসাইহিম, মা পড়বো ইয়ার সাথে, নুনের সঙ্গে ধরা যাবে না, কারণ আমরা এখানে ঈদগাম করে ফেলেছি, মিল করে পড়বো। মাইয়াশাউ, আবার বলছি মাইয়াশাউ। না পড়বো ফার সাথে নাফ, সি পড়বো ওয়ার সাথে সিউ, নাফ সিউ ওয়া মা, আবার নাফসি ওয়া মা রসুলু পড়বো মেয়ের সাথে লুম, এখানে লুন কিন্তু বলা যাবে না, এখানে বলতে লুম। আর যদি কেউ লুন বলে লাম দুই পেশ লুন, তাহলে কিন্তু তার পড়া ভুল হয়ে যাবে। রসুলুম মিন, মি পড়বো রয়ের সাথে মির রব্বি, মির রব্বি, মির রব্বি। আর কেউ যদি বলে মিন রব্বি তাহলে তার পড়া ভুল হয়ে যাবে। মির রব্বি, এখানে বলতে হবে কুল্লাহু, কুল্লাহু, এখানে কুন বলা যাবে না, এখানে বলতে হবে কুল্লাহু, কুল্লাহু। ছন্দ পড়া শব্দের মাঝে নুন সাকিনের ঈদগম হয় না, অর্থাৎ একটি আলের একটি ফোঁটা এই নুন সাকিনের ঈদগম হয় না। এই যে এটির কথা বোঝাচ্ছে আর কি, এই যে এই নুন সাকিনের কথা, এখানে ঈদগম হবে না, এখানে যেভাবে আছে ওইভাবে পড়তে হবে। যেমন দুনিয়া বুন ইয়ানুন কিন ওয়ানুন সিন ওয়ানুন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। ক্লাসটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাই হোক, আজকের ক্লাস এখানেই সমাপ্তি। ক্লাসটি সুন্দরভাবে মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করছি। আগামী ভিডিও পাওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।